দিকে। সামনে আবার দেখা যাচ্ছে যে, দেখেন, সামনে আবার কালকে ঝড়ের মধ্যে গাছ পড়ে গেছে। এই যে খুব সুন্দরভাবে গাড়িটি ব্যাক দেওয়া হলো। এখন আস্তে আস্তে লাইনটি পরিষ্কার করা হচ্ছে। এগুলো সবকিছু আর কি বাংলাদেশে সম্ভব।
বাসের মতো।
গাছটি কাটার জন্য অনেক মানুষ চেষ্টা করছে। অনেক চেষ্টার পরে গাছটি কাটা হলো। অনেক চেষ্টার পরে গাছটি কাটা হলো। একটা গাছ কাটতে একটা রেলের 14টা বগিতে যতগুলো যাত্রী আছে সব যাত্রী এসে সহযোগিতা করলো। লাইন ক্লিয়ার হয়ে গেছে। 797 আপ কুড়িগ্রাম এক্সপ্রেস কালকে রাত 8টা 45-এ ঢাকা থেকে ছেড়ে আসছে কুড়িগ্রামের উদ্দেশ্যে। কুড়িগ্রাম ঢুকতেই লাইনের উপর দিয়ে অনেকগুলা গাছ পড়ে আছে। আমরা প্রথম খড়ের পালা লাইনের উপর পড়েছিল, ওটা সরানো হয়েছে। নেক্সট আরেকটা গাছ ছিল, ওটা মেহগনি গাছ, বড় ছিল না, ওটা তাড়াতাড়ি সরিয়ে ফেলতে পারছি। এখন আমাদের আরেকটা গাছ লাইনের উপর পড়ে আছে, বড় একটা সেগুন গাছ। এটা এলাকার মানুষ।